Hello everyone, welcome back to my channel. আশা করব তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি অনাথবাবু বাজারের ঠিক সামনেই। আজকে কিন্তু এখানে অর্থাৎ পয়লা বৈশাখের একদিন আগেই কিন্তু এখানে হচ্ছে charakpuja এবং গাজন অনুষ্ঠান। তো এখানে charakpuja এবং গাজন অনুষ্ঠানে কি কি হচ্ছে সেটাই এই ভিডিওতে দেখাবো। একদিন পরে কিন্তু পয়লা বৈশাখ, এবছর বাংলার 1432 সালে কিন্তু পদার্পণ করছে। তো চলো ভিডিওটা এখানেই শুরু করি। এখানে যদি দেখাই তো আমার সামনে কিন্তু ওইদিকে রয়েছে হেদুয়া পার্ক, আর হেদুয়া পার্কের ঠিক সোজাসুজি যে রাস্তাটা চলে যাচ্ছে একদম বিডন স্ট্রিট পর্যন্ত, এই রাস্তাটার মুখ থেকেই কিন্তু শুরু হয়ে গেছে charakmela। তো এখানে দেখতেই পাচ্ছ রাস্তার চারিদিকে কিন্তু প্রচুর স্টল বসে গেছে। তো যেমনটা বললাম একদম এই রাস্তাটা ধরে অর্থাৎ হেদুয়ার ঠিক সামনের যে রাস্তাটা থেকে শুরু হয়ে একদম বিডন স্ট্রিট অবধি কিন্তু এই পুরো মেলাটা চলছে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ছোট ছোট লক্ষ্মী গণেশ বিক্রি হচ্ছে। একটা রয়েছে 60 টাকার, একটা রয়েছে কিন্তু 80 টাকার, দেখতেই পাচ্ছ। ওইদিকে যদি দেখাই তো ওইদিকে কিন্তু প্রচুর বড় বড় লক্ষ্মী গণেশও রয়েছে।
ভালো বেরোবে।
তো এখানে দেখতে পাচ্ছ এই যে ব্যাগগুলো রয়েছে এগুলো কিন্তু 20 টাকা করে বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছ। বেশ ছোটোর ওপরে ভীষণ সুন্দর দেখতে। আরও কিন্তু এখানে ডিজাইন রয়েছে, পরপর অনেক রয়েছে, মাত্র কিন্তু 20 টাকায় তোমরা এরকম ব্যাগ পেয়ে যাবে। আচ্ছা, এইখানে যদি দেখাই এখানে কিন্তু চটিও বিক্রি হচ্ছে, আর এগুলোর প্রাইস কিন্তু 100 টাকায় তোমরা বিভিন্ন রকমের চটি এখানে পেয়ে যাবে। তার সাথে ব্যাগ তো রয়েছে, মাত্র কিন্তু 20 টাকার ব্যাগ তোমরা পেয়ে যাচ্ছ। তো 20 টাকার বেশ সুন্দর আরও একটা ডিজাইনের ব্যাগ কিন্তু দেখতে পাচ্ছি এখানে রয়েছে, বেশ ভালো দেখতে। আচ্ছা, এইখানে দেখছি তো এখানে।
এখানে কিন্তু পাপোশ থেকে শুরু করে ঠাকুরের জামা কাপড় আর ঘর সাজানোর জিনিসপত্র কিন্তু বিক্রি হচ্ছে। আমার সামনেই রয়েছে রামদুলাল নিবাস। খুব সুন্দর করে কিন্তু ঠাকুর বাড়িটাকে সাজানো হয়েছে। তার ঠিক সামনেই কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর স্টেজ করা হয়েছে, Charak Puja উৎসব অনাথনাথ দেব ট্রাস্ট এস্টেট। আর এইটা কিন্তু অনাথবাবু বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ অনাথবাবু বাজার ব্যবসায়ী সমিতি। এখান দিয়ে কিন্তু ভেতরে ঢুকে গেলেই চড়কের যে পুজো, সেই পুজোটা কিন্তু হচ্ছে।
charakmela-র যে পুজো সেটা কিন্তু এখানেই হচ্ছে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর করে জায়গাটা কিন্তু সাজানো হয়েছে, প্রচুর মানুষের কিন্তু ভিড়। বাজারের মাঝখানে কিন্তু শালকাঠ দিয়ে খুব সুন্দর ঘূর্ণি তৈরি করা হয়েছে। প্রত্যেক বছর চৈত্র সংক্রান্তির দিন অর্থাৎ পয়লা বৈশাখের ঠিক একদিন আগে কিন্তু এই charakpuja হয় ছাতুবাবুর বাজারে। এই charakpuja বা চড়কের যে মেলা সেটা কিন্তু এই একদিনের জন্যই হয়। এখানে কিন্তু এই মুহূর্তে গাজন সন্ন্যাসীর শরীরে দড়ি বাঁধা হচ্ছে, তারপর কিন্তু ওপরে যে দড়িটা রয়েছে সেইটা দিয়েই কিন্তু এই দড়িটাকে বেঁধে দেওয়া হবে।
নিচের দিকে যদি দেখাই তো এখানে কিন্তু অনেক ছেলেই রয়েছে, তারা কিন্তু ঘূর্ণির একদিকে যে দড়ির অংশটা সেটাকে নিয়ে ঘুরছে, আর তার সাথে সাথে কিন্তু ওপরে যে সন্ন্যাসী রয়েছে তিনিও কিন্তু ঘুরছেন। গাজন সন্ন্যাসী ওপর থেকে বাতাসা ছড়িয়ে হরির লুট দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু বাতাসা এখানে দেওয়া হচ্ছে। প্রত্যেকবার আলাদা আলাদা সন্ন্যাসী উঠে কিন্তু একইভাবে হরির লুটের বাতাসা ছড়াচ্ছে। আগেই যেমনটা বললাম, দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় এখানে হয়েছে, আর বাড়ির কিন্তু ছাদ থেকেও প্রচুর মানুষ দেখছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেক কিন্তু ভিড়। এরপর চলো মেলায় আর কি কি রয়েছে সেগুলোও এক ঝলক দেখে নিই।
এখানে 150-200 টাকার মধ্যে কিন্তু সিটি গোল্ডের জুয়েলারিও বিক্রি হচ্ছে। 250 জিলাপি কিন্তু এখানে পড়ছে 50 টাকায়। তো এখানে তোমরা শুধু ভিড়টা দেখতে পাচ্ছ, যত কিন্তু সন্ধে হচ্ছে ভিড় কিন্তু ততই বাড়ছে।